আসসালামু আলাইকুম, C W design চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। লম্বা জমির উপরে নতুন একটি একতলা বাড়ির ডিজাইন করেছি, তবে আপনারা চাইলে তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। ডিজাইনটাকে সামান্য একটু চেঞ্জ করে নিলেই হবে। এই বাড়িটি যে জায়গার উপরে নির্মাণ করা হবে সেই জায়গার মাপ হচ্ছে চওড়া বা প্রস্থে হচ্ছে বাইশ ফিট, লম্বা বা দৈর্ঘ্যে হচ্ছে তিপ্পান্ন ফিট। এরকম একটি ন্যারো জায়গার উপরে সুন্দর এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এই বাড়িতে প্রবেশের জন্য হচ্ছে দুটি ডোর রয়েছে, সামনে থেকে প্রবেশ করতে পারবেন এবং বাঁ পাশ থেকে প্রবেশ করতে পারবেন। আপনারা ডোরটি দেখতে পাচ্ছেন। বাড়িটির ফুল অ্যানিমেশন ভিডিওটি দেখার পরে আপনাদেরকে থ্রি ডি মডেলটি দেখাবো। থ্রি ডি মডেলে ছাদ ছড়িয়ে হচ্ছে ভেতরের ডিজাইনগুলো দেখাবো এবং বুঝিয়ে দেব। এরপর হচ্ছে ড্রয়িং প্ল্যান থাকবে, ড্রয়িং প্ল্যানের মধ্যে কলামগুলো কিভাবে বসবে, কোথায় কোথায় বসবে, এই বিস্তারিত সবকিছু থাকবে। প্রত্যেকটি রুমের মাপ, জায়গার মাপটাও দেখিয়ে দিব আপনাদেরকে। সবকিছুই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সুন্দরভাবে এবং বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ টাকা খরচ হবে সেই সম্পর্কেও আলাপ আলোচনা থাকবে। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং চেষ্টা করব যতটুকু সম্ভব অ্যাকুরেট একটি খরচের হিসাব বা ধারণা দেওয়ার জন্য। ভিডিওটি দেখলে ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির থ্রি ডি মডেল। এই বাড়িতে বেডরুম রয়েছে তিনটি, এর মধ্যে হচ্ছে একটি মাস্টার বেডরুম, দুটি টয়লেট রয়েছে, ড্রয়িং রুম রয়েছে, আলাদা ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে। আপনারা তো বাড়িটির পুরো ডিজাইনটি দেখেছেন, আমি সামনের ডিজাইনটি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে হচ্ছে আমরা দুই পাশে সুন্দর করে কিছু গার্ডেনিং করার স্পেস রেখেছি এবং এই পাশ দিয়ে হচ্ছে সিঁড়ি দেওয়া আছে এবং এখান দিয়ে বাইকও আপনি উঠাতে পারবেন। ওই ধরনের একটি র্যাম্পও আমরা করে দিয়েছি এবং এখানে প্রবেশ করার পরেই ওপেন একটি বারান্দা পাবেন। এখানে যে ডোরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেইন ডোর এই বাড়িতে প্রবেশ করার জন্য এবং এই পাশ দিয়ে হচ্ছে আপনারা সিঁড়ি পাবেন ছাদে যাওয়ার জন্য বা কেউ যদি দুইতলা তিনতলা করেন উপরের ফ্লোরে যাওয়ার জন্য। এই অংশটিতে আপনারা চাইলে কোনো গেট দিয়ে এটাকে ক্লোজ করে নিতে পারবেন, যদি কারো সিকিউরিটির জন্য প্রয়োজন হয় এটাকে গেট দিয়ে সুন্দরভাবে ক্লোজ করে নেওয়া যাবে। এই বাড়িটির বাঁ দিকে পেছন সাইডে একটি ডোর রয়েছে বাড়ির ভিতরে প্রবেশের জন্য। ভিতরের ডিজাইনটি দেখলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। ছাদ ছড়িয়ে হচ্ছে আমরা এখন ভিতরের ডিজাইনটি একটু দেখব। ছাদ ছড়িয়ে নিয়েছি বাড়িটির ভেতরের ডিজাইন। বলেছিলাম যে তিনটি বেডরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই এখানে যে বারান্দাটি রয়েছে এই বারান্দার এখানে তো সিঁড়িটি রয়েছে, আপনাদেরকে দেখালাম। এই সিঁড়ির নিচে কিন্তু আপনারা বাইক রাখতে পারবেন এবং ছাদে ট্যাঙ্কিতে পানি ওঠানোর জন্য মোটর রাখতে পারবেন। এই জায়গাটিকে আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর এখানে পাবেন হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটাকে সেপারেট করা হয়েছে ডাইনিং রুম থেকে, আলাদা একটি সেপারেট ড্রয়িং রুম পাবেন এবং ড্রয়িং রুমটি কিন্তু যথেষ্ট পরিমাণ বড় রয়েছে।
ড্রয়িং প্ল্যানে মাপ দেখলে বুঝতে পারবেন। এরপরে একটু সামনে আসলেই এখানে পেয়ে যাবেন ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। এই স্পেসটি কিন্তু আরও বড়, আট জনের ডাইনিং টেবিলও দিতে পারবেন। এছাড়াও হচ্ছে ফ্রিজ থেকে শুরু করে অন্যান্য ফার্নিচারও রাখতে পারবেন। বাড়িটির সামনের দিকে একটি বেডরুম রয়েছে। এই যে বেডরুমটি, এটি হচ্ছে মাস্টার বেডরুম। এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। বাড়িটির মাঝের দিকে হচ্ছে কিচেন রয়েছে। কিচেনের প্রবেশের ডোর হচ্ছে এই পাশে এবং এই কিচেনের সাথেই এদিকে হচ্ছে একটি টয়লেট রয়েছে। এই যে এই টয়লেটটি, এটি হচ্ছে কমন টয়লেট। এবং পিছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, পাশাপাশি দুটি বেডরুম। তবে এখানে আমরা সামনের বেডরুমটিকে মাস্টার বেডরুম করেছি। আপনারা যদি কেউ চান যে না এই বেডরুমটিকে মাস্টার বেডরুম করবো না, সেক্ষেত্রে পেছনের যে এই বেডরুমটি রয়েছে কর্নারের, এই বেডরুমটিকে আপনারা হচ্ছে মাস্টার বেডরুম করতে পারবেন। সেক্ষেত্রে এই টয়লেটটিকে অ্যাটাচ টয়লেট করে দেবেন এবং এই টয়লেটটিকে হচ্ছে কমন টয়লেট করে দেবেন। কারো যদি জায়গা থাকে তাহলে কিন্তু পিছনের এই দুটি বেডরুমের সাথে বারান্দাও দিতে পারবেন। যদি জায়গার কোনো সমস্যা না থাকে তাহলে খুব সুন্দর করে দুটি বারান্দাও দেওয়া যাবে এই দুটি বেডরুমের সাথে। সেক্ষেত্রে নির্মাণ খরচটা একটু বেশি আসবে, কিন্তু আপনি দুটি বারান্দা পেলেন, এটা অনেক বড় কিছু। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাহিরের ডিজাইন। এখন হচ্ছে আমরা বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখব। বাড়িটির ড্রয়িং প্ল্যান, ফ্লোর প্ল্যান আপনাদেরকে প্রত্যেকটি রুমের মাপ সহ জায়গার মাপ সহ বুঝিয়ে দিচ্ছি। বাড়িটি তৈরি করতে বা নির্মাণ করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে দরকার হবে হচ্ছে বাউন্ন ফিট দশ ইঞ্চি, চওড়া বা প্রস্থে দরকার হবে হচ্ছে বাইশ ফিট। এখানে আমি লিখে দিয়েছি। মোট জমির পরিমাণ হচ্ছে প্রায় এগারোশো চৌষট্টি বর্গ ফুট বা স্কোয়ার ফুট। শতাংশ বা ডিসিমেলে হচ্ছে প্রায় পৌনে তিন শতাংশ এবং কাঠায় হচ্ছে প্রায় পৌনে দুই কাঠা জায়গা হলে এই বাড়িটি আপনারা সুন্দরভাবে নির্মাণ করতে পারবেন। রুমের যে মাপগুলো রয়েছে রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে প্রবেশের পর যে বারান্দাটি পাবেন, এই বারান্দাটি লম্বায় হবে হচ্ছে এগারো ফিট পাঁচ ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে সাত ফিট দশ ইঞ্চি। ডান পাশে যে সিঁড়ি স্পেসটি রয়েছে সিঁড়ির, এটি লম্বায় হচ্ছে দশ ফিট দুই ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে সাত ফিট। এই সিঁড়ির নিচে হচ্ছে সেফটি ট্যাঙ্ক দেওয়া হয়েছে এই বাড়িটির। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর যে ড্রয়িং রুমটি রয়েছে, এই ড্রয়িং রুমটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়ায় হচ্ছে দশ ফিট। ডান পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই মাস্টার বেডরুমটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়ায় হচ্ছে দশ ফিট নয় ইঞ্চি। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং চওড়ায় রয়েছে চার ফিট। ডাইনিং রুমটি রয়েছে বা ডাইনিং স্পেসটি রয়েছে, এটি লম্বায় হচ্ছে ষোলো ফিট দশ ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি। মাঝে যে কিচেন রুমটি রয়েছে, কিচেন রুমটি লম্বায় রয়েছে সাত ফিট এবং চওড়ায় রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি। এরপরে যে কমন টয়লেটটি রয়েছে, কমন টয়লেটটি লম্বায় রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং চওড়ায় রয়েছে পাঁচ ফিট। পেছনের দিকে যে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে ডান পাশের যে বেডরুমটি রয়েছে কর্নারের বেডরুমটি, এই বেডরুমটি লম্বায় রয়েছে বারো ফিট এবং চওড়ায় রয়েছে দশ ফিট নয় ইঞ্চি। এবং বাঁ পাশে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বা রয়েছে বারো ফিট এবং চওড়া রয়েছে দশ ফিট। এই দুটি বেডরুমকে লম্বা আর একটু বড় করা যেত, এখানে কমন টয়লেটকে আরও এক ফিট ছোট করে লম্বায় তেরো ফিট করা যেত। এটা আসলে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়েছে, তাই এটি ওইভাবে করা হয়নি। আপনি একটু ছোট বড় করে বাড়িটিকে করতে পারবেন। যেমন এখানে এই ডোরটাকে এই পাশে নিয়ে আসলে আপনি এখানে টয়লেটগুলোকে একটু বড় করতে পারবেন, একটু মডিফাই করে করা যাবে, ছোট বড় করে যার যেরকম প্রয়োজন অনুযায়ী করতে পারবেন। এখন হচ্ছে আমরা বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে জানবো। এই বাড়িটি বর্তমান সময় যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে যান তাহলে প্রায় হচ্ছে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। এবং কেউ যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ নির্মাণ করতে যান সেক্ষেত্রে প্রায় তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে। এই বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক হুবহু সেইভাবে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন এই বাজেটের ভিতরে। তবে জায়গা ভেদে কোথাও হয়তো এক লক্ষ টাকা কম বা বেশি লেগে যেতে পারে, সেটা নানান কারণে লাগতে পারে, সঠিকভাবে আসলে বলা যাচ্ছে না। আপনারা যদি এ ধরনের বাড়ি নির্মাণ করতে চান তাহলে এই ধরনের একটি বাজেট হাতে রেখে আসলে নির্মাণ করবেন, কারণ বর্তমান সময়ে মালামালের দাম অনেক বেশি হওয়ার কারণে আপনারা আসলে এর কমে করতে পারবেন না, বেশি লাগবে কিন্তু কমে নির্মাণ করতে পারবেন না। এটা যদি কেউ বলে থাকে আপনি নির্মাণ করতে গেলে বুঝতে পারবেন যে আসলে কেমন টাকা লেগে যায়, নানান ভাবে লেগে যাবে, আপনি টেরও পাবেন না। তো এই ছিল হচ্ছে আজকের ডিজাইন থেকে শুরু করে সবকিছু। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি ধারণা দেওয়ার জন্য, ডিজাইনটিকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। জানি না পেরেছি কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার মতামত জানাবেন। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধরনের বাড়ির ডিজাইন এই চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। এছাড়াও অনেক বাড়ির ডিজাইন আমাদের ইউটিউব চ্যানেল C W ডিজাইনে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।